বন্ধুরা, আমি আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটি ব্লগ ভিডিও। এটাও যে আমাদের ছাদের গাছ দেখেছো না, লাউয়ের গাছ, সেই গাছেরই পাতা। আমার বাড়িওয়ালি আন্টি উঠাইছিল, তো আমি 4-5টা পাতা চাই নিছি ভর্তা করবো জন্যে। এখানে মরিচ, পেঁয়াজ আর রসুন, কালো জিরা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে শাকটা এর মধ্যে দিয়ে ভালো করে শুকনা শুকনা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে পাটায় বেটে নেব। এই বাটাটা খাইতে অনেক মজা লাগে, বিশেষ করে যখন ভাতটা মাখানো হয়, ভাতের কালারটা যে কি সুন্দর আসে, খুবই মজা লাগে। ভর্তা করার পরে পাটায় আমি আবার একটু ভাত মাখায়ও খাই। ভাতটা সত্যি খুবই মজা, পাটায় ভাত মাখানোটাও অনেক মজা লাগে আমার কাছে, সেজন্য আমি মাঝে মাঝে পাটার উপরেই ভাত নিয়ে মাখায় খাই। এখানে তো শাকটা দিয়ে দিলাম। শাকটা এখন মানে হালকা করে ভাজা ভাজা করে নেব, মানে যাতে করে পানি না থাকে, পানিটা একদম শুকায়ে নেব। পানিটা শুকায়ে গেলে আমি এই তো পাটায় নিয়ে নেব। পাটায় দেওয়ার পরে বাটি একদম মিহিন করে বেটে নিয়েছি। মিহিন করে বাটা হয়ে গেলে এর মধ্যে একটু সরিষার তেল দিয়েছি। একটু কাঁচা সরিষার তেল দিলে একটু সুন্দর মানে খাইতে আর একটু মজা লাগে। মশলাটা বাটা আসলে অনেক মজা হয়েছিল। আমি এটা খেয়েছি, আমার এক বান্ধবী আমাকে খাওয়াইছিল, ওর কাছ থেকেই শিখছি। তো এই তো দেখো, আমি পাটার মধ্যে একটু ভাতও নিয়ে নিলাম। এখানে আমি বেশি নেই না, এর জন্য কালারটা বেশি ভালো আসেনি, তবে একটু বেশি করে নিলে তখন কালারটা খুবই ভালো আসে, সুন্দর দেখা যায়। এখানে আমি ভাত টাত খাইয়ে এখন পেঁয়াজ মরিচ, পেঁয়াজের ফুল দিয়ে দুইটা ডিম ভেজে নিচ্ছি। আজকে আমি ছোলার ডাউল দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো ডিম দুইটা ভেজে নিয়ে বেশ মোটাই রুটির মতো মোটা হয়েছিল। ডিমটা উল্টা পাল্টা করে ভেজে নিয়ে 4 পিস করে নিছি। 4 পিস করে নিয়ে এখন হচ্ছে আমি ছোলার ডাউলটা ভিজায় রাখি। ছোলার ডাউলটা ভিজায় রেখে মানে টুপলা টুপলা করে ফ্রিজে রেখে দেই, যখন লাগে তখন দুই এক টুপলা, এক টুপলা, দুই টুপলা এমনি করে বের করে নেই। ভিজায় রাখলে হয় কি মানে ডাউলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই ডাউলটা আমি মাত্র 3টা সিটি দিছি, 3টা সিটি দিয়েই নামায়ে ফেলছি। এখানে প্রেশার কুকারে দিছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে আমি ডাউলের মধ্যে দিয়েছি হচ্ছে টমেটো, মরিচ, একটু লবণ আর একটু হলুদ, তাছাড়া আর কিছুই দেই নাই। সিদ্ধ করা হয়ে যাওয়ার পরে আমি মশলাটা খুবই ভালো করে কষায় নেব। আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ দিছি একটু বেশি করে দিয়ে তেজপাতা দিয়েছি। আর হচ্ছে আমি ওই অনেকেই বলে ভাজনা বাটা, এটা হচ্ছে ভাজনা বাটা। এটা আমি পেঁয়াজ, জিরা, গরম মশলা দিয়ে ভাইজে নিয়ে পাটায় বেটে রাখছি। বড় বড় মাছ টাছ রান্না করলে তখন আমি এই বাটা মানে রান্নার পরে পরে যখন বলক উঠে যায় তরকারি তখন ব্যবহার করি। আজকে এই তো মশলাটা সুন্দর করে কষায় নিয়ে ডাউলটা দিয়ে দেব। ডাউলটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে ডিমও দিয়ে দেব। ডিম দেওয়া হয়ে গেলে তখন আমি ওই ভাজনা বাটাটা একটু এর মধ্যে দিয়ে মানে যতক্ষণ না ভালো মতো উতলায় যায়, ঝোলটা একটু শুকায়ে যায়, তখন আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটা নামানো হয়ে গেলে আমার আর একটা কাজ আছে, এটা হচ্ছে এই ডাউলটা ডিম দিয়ে এটা তো আমি খাবো, আর আমার হাজব্যান্ডের জন্য আবার চিংড়ি মাছ একটু 3 পিস চিংড়ি মাছ ছিল, সেই মাছই ভুনা করে নিলাম। ও তো মানে ও কোনো তরকারি পছন্দ করে না, পেঁয়াজ মরিচ হালকা মশলা দিয়ে একটু চিংড়ি মাছটা ভুনা করে নিলাম। চিংড়ি মাছ দিয়ে ও খাবে আর চিংড়ি এই ডাউল দিয়ে আমি খাবো। চিংড়ি মাছ আমি খাই না, কারণ আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, মানে সব খাবারই খাইতে পারি না। তারপরেও মাঝে সাঝে একটু খাইলে অত বেশি সমস্যা হয় না, ওষুধ খাইতে হয়। তো চিংড়ি মাছ ভুনাটাও অনেক মজা হয়েছিল। তো আমি এখানে পাতা বেটে নেওয়ার পরে আমি বাড়িওয়ালি আন্টিকে একটু দিয়ে আসলাম যে খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আমি মনে করি যারা 3 মিনিটের একটা ভিডিও দেখতেই না চায় তারা আসলে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। তো সারাদিনের আজকে এই আমার হচ্ছে ব্লগ ভিডিও। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবে। সবাই ভালো থাকবে আর দোয়া করবে আমার জন্যে, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমিও তোমাদের জন্য দোয়া করব। আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু, ফ্যান যারা আছে সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবে, দেখলে আমি খুবই খুশি হব। সবাইকে শুভরাত্রি।